এই মুহূর্তে আমার হাতে একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন যে কেন আমি একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে এসেছি। কেননা এশিয়া কাপে বাংলাদেশের এখন যেই পরিস্থিতি, সামনে কঠিন পথ, সেমিতে যাওয়ার জন্য যেই সমীকরণ, সেটা আসলে এখন ক্যালকুলেটরে হিসাব করা ছাড়া কোনোই উপায় নেই। হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ দল জয়লাভ করার পরে অনেকেই প্রশ্ন করেছিলেন কেন বাংলাদেশ আসলে এই ম্যাচটা আরও দ্রুত শেষ করলো না, সেক্ষেত্রে রান রেটের যেই হিসেবটা শেষ পর্যায়ে গিয়ে প্রয়োজন পড়বে তখন তো আসলে রান রেটটা দরকার পড়বে, সেক্ষেত্রে হংকংয়ের বিপক্ষে ম্যাচটা দ্রুত শেষ করা দরকার ছিল। বাংলাদেশ দল এবং টিম ম্যানেজমেন্ট ক্যাপ্টেন সবাই বলেছেন যে তারা আসলে তিনটি ম্যাচই জয়লাভ করে পরবর্তী রাউন্ড সেমিফাইনালে যাওয়ার জন্য প্রস্তুত। কিন্তু সেই বিষয়টা এখন ঠাকুরমার ঝুলির গল্পেই রূপ নিয়েছে, কেননা বাংলাদেশ ইতিমধ্যেই শ্রীলঙ্কার বিপক্ষে পরাজিত হয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেটের ভক্তদের চাওয়াই ছিল শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ ম্যাচটি জয়লাভ করে চার পয়েন্ট নিয়ে টেবিল টপার হয়ে এগিয়ে থাকুক সবার আগেই। সেক্ষেত্রে বাঘসিংহের লড়াইয়ে এ যাত্রায় আসলে সিংহই জয়লাভ করলো এবং শ্রীলঙ্কা ইতিমধ্যেই প্লাস রান রেট নিয়ে বাংলাদেশের চেয়েও এগিয়ে রয়েছে, তারা টেবিলের দ্বিতীয় অবস্থানে রয়েছে আফগানিস্তানের পরেই। কেননা আফগানিস্তান হংকংয়ের বিপক্ষে বিশাল জয়লাভ করার কারণে তাদের যে রান রেট সেটা হচ্ছে plus four point seven double zero zero এবং শ্রীলঙ্কার রান রেটটা হচ্ছে two point five nine five এবং বাংলাদেশের বর্তমান রান রেটটা হচ্ছে minus zero point six five zero. সেক্ষেত্রে শ্রীলঙ্কার ম্যাচ আজকে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা অবশ্যই প্রার্থনায় রাখবে শ্রীলঙ্কা হংকংয়ের বিপক্ষে কোনো একটা দুর্ঘটনা ঘটিয়ে দেখ। কেননা বাংলাদেশের ক্রিকেট ভক্তদের টাইগারদের দিকে যতটা তাকিয়ে থাকতে হয় তার চেয়ে আসলে টেবিলের অন্যান্য যেই দলগুলো থাকে তাদের প্রতি আসলে বেশি লক্ষ্য রাখতে হয়। সেক্ষেত্রে আরও একবার বিগত আইসিসি ইভেন্টগুলোর মতো বাংলাদেশের যেই ক্রিকেট ফ্যানরা রয়েছেন আরও একবার তারা আসলে অন্যান্য যেই দলগুলো রয়েছেন আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং হংকংয়ের দিকেই তাকিয়ে থাকতে হচ্ছে। তবে বাংলাদেশের সেমিতে যাওয়ার যেই সমীকরণ সেটা আসলে এখন পর্যন্ত যদি কিন্তু ক্যালকুলেশনের মধ্যেই রয়েছে, কেননা শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচ ইতিমধ্যেই রয়েছে সামনে এবং বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচ রয়েছে। সেক্ষেত্রে শ্রীলঙ্কা যদি দুর্ঘটনা ঘটে হংকংয়ের বিপক্ষে তাহলে এক রকমের হিসাব হবে এবং শ্রীলঙ্কা যদি দুর্ঘটনা না ঘটে শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচ নিয়ে আরেক রকমের হিসাব হবে, বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচ নিয়ে আরেকটা হিসাব হবে। ধরলাম শ্রীলঙ্কা আজকে কোনো দুর্ঘটনা ঘটালো না, সেক্ষেত্রে হংকংয়ের বিপক্ষে জয়লাভ করে শ্রীলঙ্কা আসলে চার পয়েন্ট অর্জন করলো। সেক্ষেত্রে বাংলাদেশের আসলে টার্গেটটা থাকবে আফগানিস্তানকে হারিয়ে দেওয়া এবং শ্রীলঙ্কার বিপক্ষে আফগানিস্তানের ম্যাচটাও আফগানিস্তান পরাজিত হবে, তাহলেই আসলে বাংলাদেশ সেমিতে চলে যাবে।
এবং শ্রীলঙ্কা আজকে যদি হংকংয়ের বিপক্ষে দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে আসলে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচেও বাংলাদেশের চাওয়া থাকবে শ্রীলঙ্কা পরাজিত হয় এবং বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে জয়লাভ করে সেমিতে চলে যাবে। আর যদি এমন হয় শ্রীলঙ্কা আজকে হংকংয়ের বিপক্ষে জয়লাভ করে, তাহলে আফগানিস্তানের বিপক্ষেও শ্রীলঙ্কাকে জয়লাভ করতে হবে, বাংলাদেশের সেটাই চাওয়া, এবং বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে জয়লাভ করবে। সেক্ষেত্রে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ চলে যাবে সেমিফাইনালে। আর যদি এমন হয় শ্রীলঙ্কা হংকংয়ের বিপক্ষে জয়লাভ করে এবং আফগানিস্তান শ্রীলঙ্কার ম্যাচে শ্রীলঙ্কা পরাজিত হয়, সেক্ষেত্রে আফগানিস্তানের সাথে বাংলাদেশের জয়লাভ করতে হবে এবং শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচে শ্রীলঙ্কাকে এমনভাবে পরাজিত হতে হবে যেন রান রেটটা বাংলাদেশের চেয়েও কমে যায়। তবে এত যদি কিন্তুর মাঝে কি হয় না হয় সেটাই আসলে সামনে দেখা যাবে। সেক্ষেত্রে বাংলাদেশকে আসলে আফগানিস্তানের বিপক্ষে জয়লাভ করতেই হবে এবং আমাদের যে গাণিতিক দক্ষতা সেটাও আরেকটু সানিয়ে নিতে হবে, কেননা বাংলাদেশকে সেমিতে নেওয়ার জন্য আমাদেরকে আসলে অনেক হিসেব নিকেশ করাটা এখন বাকি। তবে আপনার কি মনে হয় বাংলাদেশ কোন সমীকরণে আসলে সেমিফাইনালে যেতে পারে, নাকি আরও একবার পরাজিত হবে এবং এবারের শিক্ষা সফরটাও আসলে বাংলাদেশ সুন্দরভাবেই শেষ করবে? আপনার মূল্যবান মতামত জানাবেন।